Happy Valentine's Day. কি ভাবছেন, ভ্যালেন্টাইন্স ডে তো এখনও অনেক দেরি আছে, এত তাড়াতাড়ি কেন বলছি? কারণ হচ্ছে এই ভ্যালেন্টাইন্সটা সামনে হয়তো একটা আতঙ্কে রূপ নিতে পারে। কেউই আসলে চাইবে না ভ্যালেন্টাইনটা এরকম হোক, অন্তত দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা তো এটা চাইবেনই না। কারণটা হচ্ছে যে আমরা সবাই দুর্বার রাজশাহীর কথা তো জানছি কি করছে তারা, সবচেয়ে আলোচিত সমালোচিত দল, একের পর এক ঘটনার জন্ম দিচ্ছে, কেলেঙ্কারি ঘটনার জন্ম দিয়ে চলেছে। এবং এই দলটার পেছনের যারা আছে তারা হচ্ছে ভ্যালেন্টাইন গ্রুপ নামের একটা গ্রুপ। এই দলটার মালিকানা নিয়ে শুরু থেকে আসলে অনেক ঝামেলা ছিল। তবে তার চেয়ে বড় কথা আজকে কেন আবারও দুর্বার রাজশাহী নিয়ে কথা বলছি, কারণটা হচ্ছে যে আজকে আবার একটা ঘটনা ঘটিয়েছে। এই ভ্যালেন্টাইন গ্রুপের যিনি স্বত্বাধিকারী, এই দুর্বার রাজশাহীর যিনি ম্যানেজিং ডিরেক্টর শফিকুর রহমান, তিনি আজকে ঘোষণা দিয়েছেন যে তিনি টানা টানা 3 ম্যাচ রাজশাহী জেতার পর বলছেন তিনি তার ক্রিকেটারদের সবসময় বোনাস দেন, যেখানে ক্রিকেটাররা এখনও টাকাই পায়নি, যেখানে আবারও আলোচনা এসেছে যে তাদের চেক বাউন্স হয়েছে কিনা। এই গুঞ্জনের মধ্যে আজকে শফিকুর রহমান সাহেব বলেছেন যে তিনি তার ক্রিকেটারদের সবসময় বাউন্স দেন, বলছে আপনার দুঃখিত সবসময় বোনাস দেন বলেছেন যে, এবং আপনারা এটা দরকার হলে একটু ঘোষণাটা শুনবেন। এটা হচ্ছে তার বক্তব্য। তাসকিন আহমেদ কি বলেছেন গতকালকে সেটা নিশ্চয়ই শুনেছেন, যে তিনি একটু মজা করেই বলেছেন যে শুধুমাত্র বলই বাউন্স করে না, এই চেকও নাকি বাউন্স করে, ব্যাপারটা এইরকম। আচ্ছা, তো দুর্বার রাজশাহীকে আসলে এবার ঘটনাটা কি ছিল? প্রথমত হচ্ছে বিপিএল এর নিয়ম হচ্ছে আপনি যখন কোনো দল নেবেন সেখানে আপনাকে 8 কোটি টাকার একটা ব্যাংক গ্যারান্টি দিতে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কাছে। সেটাকে এবার খানিকটা শিথিল করে বিসিবি, দলগুলোর জন্য বলে 3 কোটি টাকার একটা ব্যাংক গ্যারান্টি চায়। সেটাও মাঠে নামার আগে শেষ পর্যন্ত মাত্র একটা দলই সেটা দিয়েছে, যেটা হচ্ছে ফরচুন বরিশাল। এরকমই খবর, বাকি কোনো দলই সেটা দেয়নি, সেটা তোয়াক্কা করেনি। এরপর প্লেয়ার্স ড্রাফটের সময়টা থেকেই দুর্বার রাজশাহীকে নিয়ে আলোচনা। প্রথমত এই দলটা নেয় বিসিবির এক শীর্ষকর্তার কাছের লোক, বন্ধু, স্থানীয় কেউ। তারপর তার সঙ্গে এসে যোগ হয় ভ্যালেন্টাইন গ্রুপ। এবং ড্রাফটে গিয়ে যে নিয়ম, একটা স্কোয়াডের জন্য যতজন ক্রিকেটার কেনার কথা, অ্যাটলিস্ট 15 জনের মতো একটা স্কোয়াড হবে, সেখানে তারা 13 জন স্কোয়াড ড্রাফট থেকে সিলেক্ট করে। এবং এই ড্রাফটের আগে তারা সরাসরি যখন কেনার সুযোগ ছিল তখন তারা জিসানকে দলে নেয়। কিন্তু মজার ব্যাপার, ড্রাফটে গিয়ে দেখা যায় যে না, জিসান আসলে রাজশাহীতে নেই, তাকে আবারও ড্রাফটে নিলামে তোলা হয়েছে। যদিও সেখান থেকে তাকে দুর্বার রাজশাহী কিনে নেয়, বাট আলোচনা শুরুটা সেখান থেকেই। কারণ হচ্ছে তখন তারা জিসানকে টাকা পয়সা নিয়ে দর কষাকষি বা নেগোসিয়েশন বা তিনি যেটা চেয়ে সেটা দেননি বলেই তাকে আর সরাসরি তাকে তারা দলে নেয়নি, কিন্তু পরে তাকে নিলামেই তারা ডেকে নেয় দুর্বার রাজশাহী। সেই আলোচনার থেকে যখন দুর্বার রাজশাহী আস্তে আস্তে খেলা শুরু করলো, চূড়ান্ত ঘটনার জন্ম দিল চিটাগাংয়ে গিয়ে। আমরা সেটা সবাই জানি, চিটাগাংয়ে গিয়ে এরকম তো শোনা গেল যে মালিকের রুমের সামনে হোটেল কর্তৃপক্ষ পাহারায় বসিয়েছে, কারণ তিনি নাকি টাকা দেন নাই হোটেলের ঠিকঠাক মতো। তারপরও সেই দলটা যখন ঢাকায় আসে, ঢাকায় এসেও তাদেরকে হোটেল পরিবর্তন করতে হয়, কিন্তু এবার হোটেলের রুমে গিয়ে আর ক্রিকেটাররা রুম থেকে বের হচ্ছিল না, বিদেশি ক্রিকেটাররা, কারণ তারা তাদের পেমেন্টটা পাননি এবং পেমেন্ট না পেলে তারা মাঠে যাবেন না, এরকম করে তারা বেঁকে বসেন। বিপিএল ইতিহাসে প্রথমবারের মতো 11 জন লোকাল ক্রিকেটারকে একটা দল মাঠে নামাই, যদিও ম্যাচটি জিতে যায় Durbar Rajshahi. এবং সেই ম্যাচের পরে আরও একটা ম্যাচ খেলেছে রাজশাহী, সেটাতেও তারা জিতেছে এবং সেখানে দুজন বিদেশিকে তারা মাঠে নামিয়েছিল, রায়ান বার্ল এবং আফতাব আলম। যদিও তাদেরকে পেমেন্টটা দিতে পেরেছে কিনা রাজশাহী সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। তার আগে ওই যে ম্যাচে বিদেশি ক্রিকেটাররা নামেননি, সেই ম্যাচে এনামুল হক বিজয়ের ছবিটা ভাইরাল হয়, চেক নিয়ে তিনি ছবি তুলে দেন যে একটা সুন্দর ক্যাপশন লেখেন রাজশাহীর ভাষায়। সেই চেকটাই তারা গতকালকে জমা দিয়েছিলেন, সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে এখনও ঢোকেনি এবং সেই কারণে আলোচনা হচ্ছে আবারও কি চেক বাউন্স করলো কিনা। মাঝখানে আরও একটা আলোচনা জন্ম দিয়েছে Durbar Rajshahi, সেটা হচ্ছে তাদের এই আসরের শুরু থেকে এই আসরের অন্যতম সেরা ব্যাটসম্যান এনামুল হক বিজয়কে তারা তাদের ক্যাপ্টেন করে। হঠাৎ করে আসরের মাঝপথে বিজয়কে সরিয়ে দিয়ে তাসকিন আহমেদকে তারা ক্যাপ্টেন্সিতে দেয় এবং এখানেও এসে Durbar রাজশাহীর মালিক বারবারই বলছেন তাদের নাকি এগুলো নাকি তাদের সব পরিকল্পনার অংশ, তারা আগে থেকে ঠিক করে এসেছিলেন অর্ধেক একজন করবেন, আরেকজন অর্ধেক করবেন এবং তারা নাকি শেষ চারেও যাবেন, এটাও নাকি তাদের জানা ছিল যে আমাদের দলটা কেন সব অনেক কথা বলেছে, কিন্তু আমরা জানতাম আমরা শেষ চারে যাবো। যদিও এখনও Durbar রাজশাহীর শেষ চার নিশ্চিত হয়নি, যদি কিন্তু উপর নির্ভর করবে অন্য দলগুলোর ফলাফলের উপরে, তবে তারা এখন পর্যন্ত একটা ভালো অবস্থানে আছে। কিন্তু এর মধ্যে আলোচনা যা জন্ম দেওয়ার তো দিয়েছেই, ঢাকা থেকে শুরু করে সিলেট, চট্টগ্রাম ঘুরে আবারও ঢাকায় এসেছে, কিন্তু Durbar রাজশাহীকে নিয়ে আলোচনাটা থামছে না। এবং এই কারণেই বললাম যে সামনে সত্যিকার যখন ভ্যালেন্টাইন্স ডে আসবে তখন আসলে আর কেউ চাইবে না যে তার ভ্যালেন্টাইন অন্তত এরকম হবে যে তাকে বারবার চেক দিয়ে সেটা বাউন্স করবে, টাকা দিতে চেয়েও দেবে না এবং নানান রকম টাকা না দিয়ে উল্টা আরও বলবে যে আমি তোমাকে বোনাস দিচ্ছি, কিন্তু যেখানে তার প্রাপ্য বেতনটাই এখনও ঠিকমতো দেওয়া হয়নি। এবং এই সব কিছুর পেছনে সব কিছুর আসলে আপনি যদি বলেন যে হয় না যে আশকারা দেওয়ার ব্যাপারটা, এর দায়িত্বটা আসলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে কিন্তু নিতে হবে, কারণ তারা এখানে আসলে ইন্টারভেন করতে পারছে না। যদিও আজকে একজন বিসিবি থেকে বলা হয়েছে যে তারা এবার আইনের আশ্রয় নিতে চান Durbar রাজশাহীর বিপক্ষে, কিন্তু সেটা আসলে বলার জন্যই বলা কিনা বা কতটুকু সম্ভব হবে। তার চেয়ে বড় কথা, যদি এই দলটা যখন শেষ চারে যাবে, সেমিফাইনাল বা ফাইনাল এলিমিনেটর বা প্লে অফের পরে যদি তারা ফাইনাল খেলে কিংবা শিরোপাও যদি জিতে যায়, তখন আসলে Durbar Rajshahi ক্রিকেটাররা নিয়ে আসলে আরও কি নতুন নতুন নাটকের জন্ম হবে কে জানে, কারণ তাদের পেমেন্ট একটা বড় ইস্যু, বিসিবির সঙ্গে তাদের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে সেটা পরিষ্কার, দেশি ক্রিকেটার বিদেশি ক্রিকেটারদের মধ্যে নানান রকম সংকট, এবং এটা নিয়ে এরই মধ্যে কথা বলেছে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন WCA। তারা এটা নিয়ে বলছে যে সবসময় বিপিএলে কেন এরকম হয়, কেন প্লেয়ার পেমেন্ট নিয়ে গ্যাঞ্জাম হয়, এই জিনিসটা বন্ধ হওয়া উচিত।
দাউদ মালান তিনি যদিও আরেকটা দলের হয়ে, কিন্তু তাকেও একই প্রশ্ন করা হয়েছিল। ইনফ্যাক্ট সব বিদেশিরাই এখন এটা নিয়ে কথা বলছেন যে আপনার যদি টাকা না থাকে আপনি দল কিনবেন না, আমরা এখানে খেলার জন্য আসি, টাকার জন্য আসি, আমরা খেলবো, পারফর্ম করবো, আপনি আমাদের পেমেন্ট করবেন, সেটা যদি না করতে পারেন তাহলে দল কেনার দরকার নেই। সব মিলে বিপিএল র্যাঙ্কিং অনুযায়ী, পারফরমেন্স অনুযায়ী, প্রোডাকশন, এই সমস্ত আলোচনা যদি একদিকে রেখেও বিপিএল একটা টুর্নামেন্ট হিসেবে মাঠে ছিল, ঠিকঠাক গড়াচ্ছিল, অ্যাটলিস্ট এই এত মানে নেতিবাচক আলোচনা কোনোবারই হয়নি। এবার বিপিএল এর গায়ে যে দাগটা লাগছে এবং যেটা দুর্বার রাজশাহী সৌজন্যে লাগছে, সেই দাগটা মোছাটা আসলে খুব খুব কঠিন চ্যালেঞ্জ হয়ে যাবে। এবং আরও একবার বাংলাদেশে যখন বলা হলো বিপিএল এবার নানান পরিবর্তন, বিপিএল নতুনভাবে আসবে, দেশ বদলাবে, পৃথিবী বদলাবে, বিপিএল বদলাবে, তার কোনো কিছু আসলে দেখা যাচ্ছে না, বরং ঘুরে ফিরে সেই 2012 থেকে শুরু করে বিপিএল এর যে যাত্রাটা কখনোই মসৃণ ছিল না, কখনোই গ্রাফটা উপরে ওঠেনি, বরং নিচের দিকে নেমেছে। 2025 সালের বিপিএলটাও আসলে আরও কয়েক ধাপই বরং নিচে নামিয়ে দিল বাংলাদেশ ফ্র্যাঞ্চাইজি লিগকে এবং বাংলাদেশের ক্রিকেটকেও। এ থেকে উত্তরণের উপায় কি, কি করণীয় সামনে, আপনাদের কোনো সাজেশন থাকলে দুর্বার রাজশাহীর জন্য, দুর্বার রাজশাহীর মালিকের জন্য এবং ভ্যালেন্টাইন্সের জন্য, আপনাদের ভ্যালেন্টাইন্সের জন্য। আচ্ছা, যারা দুর্বার রাজশাহীর সাপোর্টার, আমার বাড়ি হচ্ছে বগুড়া, এই সুবাদে একসময় আমার বিভাগ ছিল রাজশাহী, এখনও আছে, বাট এখন আমার পাশে রংপুর বিভাগ হয়েছে। সব কিছু মিলে যারা রাজশাহীর, যদি সত্যি সত্যি বাংলাদেশে এরকম একটা কালচার থাকতো যে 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 জেলার যে অঞ্চলের আইপিএলের মতো মুম্বাইয়ের লোকজন মুম্বাইয়ের সাপোর্টার, রাজশাহী বা রংপুরের বা বগুড়ার লোকজন যদি রাজশাহীর সাপোর্টার হয়, তাদের জন্য আসলে এটা আরও বড় ধাক্কা হতো। কিন্তু বাংলাদেশে এরকম বিপিএলের কালচারটা নেই। বাট স্টিল আপনারা যদি কেউ রাজশাহীর ফ্যান হয়ে থাকেন, আপনারা আসলে এখন কি বলবেন দুর্বার রাজশাহীর মালিককে যদি সামনে পান, নিচে কমেন্টস করে জানাবেন। Bye bye, tata.